ঘাস শিবিরের চরম গোষ্ঠীকন্দলে উত্তপ্ত মুর্শিদাবাদের ভরতপুর, পরিস্থিতি সামাল দিতে পুলিশের লাঠিচার্জ, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। বৃহস্পতিবার বিকেলে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের অনুগামীদের ওপর হামলার অভিযোগ উঠল দলের ব্লক সভাপতির অনুগামীদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
মারের বদলা মার হুমায়ুন কবির দিতে জানে, সময় আসলে দেখতে পাবেন মারের বদলা মার দেওয়া হবে। কত বড় মানে শক্তিমান হয়েছে আর কত শক্তি তার পিছনে আছে সেটা হুমায়ুন কবির দেখে নেওয়ার ক্ষমতা হুমায়ুন কবিরের আছে। ঠিক সময় মতো সেটার জবাব দেওয়া হবে।
প্রসঙ্গত, গত সোমবার ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির স্থানীয় ভরতপুর ১ নম্বর ব্লক সভাপতি নজরুল ইসলাম সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেন। বিধায়কের এই মন্তব্যের প্রতিবাদ জানিয়ে বিধায়কের কুশপুতুলে ঝাঁটা মেরে প্রতিবাদ জানায় তৃণমূলের একাংশ। এরপর বৃহস্পতিবার বিকেলে বিধায়ক অনুগামীরা পাল্টা ভরতপুর কিষাণ মান্ডি থেকে বাইক মিছিল বের করেন। মিছিলটি সিজগ্রাম থেকে ফেরার সময় ব্লক সভাপতির দলীয় কার্যালয়ের সামনে সভাপতির অনুগামীরা বিধায়কের অনুগামীদের ওপর হামলা চালায় বলে অভিযোগ।
আমরা ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে আমরা আবেদন রাখব যে যার নেতৃত্বে এখানে আজকে এই মমতা ব্যানার্জির সুশৃঙ্খল সৈনিকরা যে আজকে র্যালি করলো, আজকে যেভাবে ভয়ঙ্কর একটা পরিণতি চলছে গোটা বাংলা জুড়ে, বিরোধীরা যেখানে আমাদের দলকে কোণঠাসা করার জন্য নানা রকম অপকর্ম করে যাচ্ছে, অপচেষ্টা করে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নিজের ক্ষমতা জাহির করার চেষ্টা করছে এখানকার ব্লক সভাপতি। এই মুর্শিদাবাদের একটা ডাকাবুকো নেতা এমএলএ সাহেব এক ডাকে এখনও পর্যন্ত তার যে কোনো সভায় 10,000 লোক জমায়েত করতে পারে, সেই এমএলএ সাহেবকে খাটো করবে। আর যারা সত্যিকারে বিগত দিন থেকে মানে প্রায় যে সময় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসেনি সেই 2009 থেকে যারা আজকে এই তৃণমূলটাকে এই ভরতপুর ব্লকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে তাদের উপর আক্রমণ হবে, এটা মেনে নিতে পারা যায় না। এটা
এমনকি পুলিশের সামনে কয়েকজন বাইক আরোহীকে রাস্তায় ফেলে মারধর করা হয়। ঘটনা সামাল দিতে এরপর পুলিশ লাঠিচার্জ করে। ব্লক সভাপতির লোকজনদের পুলিশ তাড়িয়ে ফের অফিসে ঢুকিয়ে দেয়।
দেখুন, মারের বদলে পাল্টা মার তৃণমূল দিতে দিতে এটা এখন নিজেদের ঘরেই চলছে। কথায় আছে সাপুড়িয়ার মৃত্যু হয় সাপের হাতে। আর তৃণমূল কংগ্রেস বিজেপির কার্যকর্তাকে এর আগে পঞ্চায়েতে মারধর করেছে, বিভিন্ন ইলেকশনের সময় মারধর করেছে, জনগণের ব্যবসায়ীদেরকে মারধর করেছে। লাস্ট সংশোধন হয়েছে এই জেলার ডাক্তারগুলো মারধর খেয়েছে, পুলিশ মারধর খেয়েছে। এবার এই মারধর দিতে দিতে দুজনের মধ্যে মারপিট শুরু হয়ে গেছে।
অপরদিকে ব্লক সভাপতি নজরুল ইসলামের দাবি, বিধায়ক হুমায়ুন কবির শান্তিপূর্ণ এলাকাকে অশান্ত করার চেষ্টা করছেন।
না না, আমরা তো কালকে একটা আমাদের যে মিছিলের কথা বলছেন, সেই মিছিলটা <clears throat> এখানে সাধারণ যারা নাগরিক <clears throat> বা তৃণমূলের গ্রাসরুটের যারা কর্মী, তারা যৌথভাবে বা আমাদের যারা সচেতন নাগরিক তারা যৌথভাবে সেই মিছিলটা করেছিল। সেই মিছিলেও আমি ছিলাম না, সেই মিছিলেও আমার যাওয়ার কোনো প্রশ্ন নাই। মানুষ সেখানে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে বিধায়কের যে কুরুচিকর মন্তব্য, জেলা সভাপতি গালমন্দ করা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করা, আমাকে গালমন্দ করা, বাবা তুলে কথা বলা, এই ধরনের যে কুরুচিকর লাগামহীন ভাষা প্রয়োগ, সেখানে মানুষ তার প্রতিবাদ জানিয়েছে যে তিনি যখন যা মন হয় মুখে বলেন, তো তার বিরুদ্ধে সাধারণ মানুষ, আপনারা দেখবেন ব্যানারটায় লেখা আছে প্রতিবাদ মিছিল, তো সেখানে আমাদের ভূমিকা নাই, সেখানে সাধারণ মানুষ বা গ্রাসরুটের যারা কর্মী তারাই কিন্তু তার প্রতিবাদ জানিয়েছিল। তো আজকের তার কোনো পুনরাবৃত্তির ব্যাপার নেই। আজকে তারা, কালকে আমরা মিছিল করলাম, আমাদের লোকরা করলো মিছিল, হ্যাঁ, তো সেখানে মিছিল হয়ে গেল, আজকেই পাল্টা মিছিল করতে হবে তার তো কোনো ইয়ে ছিল না একটা, তো তার মানে কি একটা উত্তেজনা তৈরি করা। এবং আমার কথা হচ্ছে যে ঠিক আছে মিছিল গেল, প্রশাসন দাঁড়িয়ে আছে, আমরা দাঁড়িয়ে থেকে মিছিল পার করে দিয়েছি, তাহলে একবার যখন মিছিল হয়ে চলে গেল, ফার্দার সেই মিছিলকে আবার এইদিকে রিটার্ন করাবার তো কোনো প্রশ্ন ছিল না। তার মানে কি উদ্দেশ্য প্রণীতভাবে যাতে আবার একটা ঝামেলা করা যায় তার প্রচেষ্টায় তারা কিন্তু সেটা করেছিল।
জেলার এই গোষ্ঠী কোন্দলে প্রলেপ দিতে দলের ওপর সারির নেতারা কি অ্যাকশন নেন, এখন সেটাই দেখা। Bureau report, Bangla Darshan.